আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সামনে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি অনেক কিছু পরিচয় করে দেবো, অনেক নতুন তথ্য দেবো, যেটা জানলে আপনাদেরও ভালো লাগবে, কারণ আপনাদের মাধ্যমেই কিন্তু আমরা আজ এই পর্যায়ে আসতে পারছি। সো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না যে আমার এই চ্যানেলে থেকে আমি ইনকাম শুরু করেছি। যারা জানেন না তাদের জন্য এটা গুড নিউজ যে আমি ইনকাম করতেছি, আপনাদের শুনে ভালো লাগবে। আর যারা জানেন তাদের অসংখ্য ধন্যবাদ, আমার আগে থেকে তথ্য আপনারা পাইছেন এই জন্য। সো আমাদের চ্যানেলে যেহেতু ইনকাম হচ্ছে, আমরা ভিডিও বড় আকারে করতে যাচ্ছি, আর সাথে আমাদের চ্যানেল বা আমাদের এই পেজটাকে সর্বপরিসরে সবার মাঝে পরিচয় করা দেওয়ার জন্য আমরা নতুন একটা উদ্যোগ নিয়েছি, যেটা আপনারা কিন্তু ইতিমধ্যে টের পেয়েছেন। এই দেখেন আমাদের একটা গেঞ্জি, এই যে আমাদের এইগুলো সদস্য, এগুলো কিন্তু আমরা অনেক ভিডিওতে দেখছেন, আর আপনার সামনে আগামীতে আর অনেক ভিডিওতে পাবেন এদেরকে, কারণ আমরা এরাই সব মিলেই হচ্ছে আমরা একটা টিমমেট। মূলত আমার টিমমেট কিন্তু অনেক মানুষই আছে, তার মধ্যে নতুন নতুন কিছু টিমমেট বা সদস্য নিতেছি, যাতে আপনাদের যদি ভালো লাগে আপনিও আসতে পারেন, নো সমস্যা। কিন্তু আমি আমার সদস্যদের একটা সম্মানী সূচক একটা জিনিস করতেছি। আমার প্রত্যেকটা সদস্যদের, টিম মেম্বারদের, যাদেরকে নিয়ে আমি ভিডিও বানাই, তাদের সবাইকে একটা করে গেঞ্জি দিতেছি, যাতে এরা বাইরে কোথাও গেলে সবাই বুঝতে পারে যে আসলে এরা কোন টিমে কাজ করতেছে। তো এরই ধারাবাহিকতায় আজকে আমাদের পেজে একটা নতুন সদস্য আসলো। মূলত সে আমার ভাই, কিন্তু আপনাদের কাছে নতুন, কারণ আপনারা অন্য অন্য ভিডিওতে তাকে দেখতে পারেন অন্য কোনো পেজে থেকে বা অন্য কোনো চ্যানেল থেকে। আজ থেকে হয়তো বা আমার চ্যানেলে প্রতিনিয়ত তার ভিডিও পাবেন। তাকে পরিচয় করে দেবো। নুরনবী আসো। এই যে এটা আমার ভাই, আমার চ্যানেলে বা আমার ইউটিউব চ্যানেলে এখন থেকে তারও ভিডিও পাবেন। সে আমাদের একটা অ্যাক্টিভ সদস্য হবে, তো তাকে আমরা একটা সম্মান জানাবো আমাদের সবার মতোই। দাও। এটাই হচ্ছে আমার চ্যানেলের গেঞ্জি। অনেকেই জানেন আমার এই নামটা, এটা শুধু ফেসবুকে যারা জানেন তারা জানেন না, ইউটিউব আছে আমার, কিন্তু এই নামে একটা ইউটিউবও আছে। আর রানিং এটা আমার এই চ্যানেলে যেহেতু দেখতেছেন বুঝতেছেন যে আমার এই নামে একটা পেজও আছে। সো এটা আমরা একে গিফট করব, একটু করো। আর হ্যাঁ, এই ভিডিও করতে করতে আমি একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরতেছি, শুধু আমাদের টিম মেম্বারদের এটা যে প্রদান করতেছি এরকম কিছু না। নতুন উদ্যোগটা হচ্ছে যারা আমার ভিডিও নিয়মিত দেখে, নিয়মিত আমার ভিডিওতে লাইক কমেন্ট করে, এদের মধ্যে থেকে আমরা নিয়ত করতেছি প্রতি মাসে কমপক্ষে প্রতি মাসে 10 জনকে আমরা নতুন নতুন গেঞ্জি গিফট করব বা অন্য কোনো জিনিস আমরা গিফট করতে পারি, সেটা আপনাদের সামনে তুলে ধরবো যেটা যখন আমরা করব। কিন্তু এখন থেকে আমরা শুরু করতেছি, আপনারাও পাবেন কোনো এক সময় দেখা হলেই, অথবা আমরা আয়োজন করে আপনাদেরকে এই গিফটগুলো প্রদান করব। আর আরেকটা সুখবর, যারা আমার ইউটিউব চ্যানেলে যান নাই এখন পর্যন্ত, যারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন নতুন সাবস্ক্রাইব করবেন অবশ্যই কমেন্ট রেখে আসবেন। আমি চেষ্টা করব আপনাদের মধ্যে নতুন কিছু গিফট প্রদান করার জন্য। এটা একটা মূলত মনে করেন যে বিজ্ঞাপন বলেন, আর এটা একটা পুরস্কার বলেন, গিফট বলেন, যাহাই বলেন না কেন, এটাই সত্যি যে আমি সবাইকে একটা করে কিছু নতুন কিছু গিফট করার চেষ্টা করব। সো যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ঘুরে আসবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুককে একটু ঘুরে আসবেন। আর আপনাদের জন্য নতুন কিছু কন্টেন্ট আসতেছে, যেটা দেখলে অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। তো ভালো থাকবেন, এভাবেও পাশে থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। সো আল্লাহ হাফিজ।